নমস্কার বন্ধুরা, আর ইন্টারমিডিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা দেখছেন আর ইন্টারমিডিয়া চ্যানেল, যেখানে আপনারা পূর্ণিমা, অমাবস্যা ও নানান ভিডিও দেখতে পাবেন। বন্ধুরা, আজকে আমরা জেনে নেব চোদ্দোশো একত্রিশ সালের আষাঢ় মাসের বিপত্তারিণী ব্রত সম্বন্ধে। আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনি ও মঙ্গলবার পড়ে সেই দিনগুলিতেই বিপত্তারিণী ব্রত পালন করা হয়। হিন্দু ধর্মে বিপত্তারিণী ব্রতের গুরুত্ব অনেক। বিপত্তারিণী ব্রতর দিন ও তারিখ। প্রথম তারিখ চব্বিশে আষাঢ়, অর্থাৎ ইংরেজি মাসের নয় জুলাই মঙ্গলবার। এবং দ্বিতীয় তারিখ জেনে নেব বন্ধুরা, আষাঢ় মাসের বিপত্তারিণী ব্রত দ্বিতীয় তারিখ আঠাশে আষাঢ়, অর্থাৎ ইংরেজি মাসের তেরোই জুলাই শনিবার।